এবার সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। মধ্যরাতে সমন্বয়কদের কুত্তার মতন পিটিয়েছেন। এইদিকে সকালেই সামরিক আইন শুরু হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এক টাকার দুর্নীতি দেখাইতে পারলে রাজনীতি ছেড়ে দেবো, এরকম নাটক অনেকেই করে। তো সেই নাটক আপনারা করতেছেন, এতে আমরা খুব শঙ্কিত না।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এ কি বললেন? অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা বলে যারা পরিচিত, যাদের পরিচয় সরকারি কিংস পার্টি, তাদেরকে তিনি বললেন শিশু বা অপরিপক্ক।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু একটি প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে আছেন। তিনি সহজ কথায় তার দায়িত্বের মধ্যে থেকে তিনি কিন্তু কিছু কঠিন বার্তা দিয়েছেন। কি সেই বার্তা? আক্কলমানকে লিয়ে ইশারাই কাফি। এখন সেই আক্কলমানরা যদি বোঝে তাহলে তো বোঝেনি।
এনসিপির যে সকল নেতারা মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আসলে কি আপনার সেই সক্ষমতা আছে যে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচনটা বন্ধ করার মতন? যদি থাকে তাহলে দেখাই দেন। কারণ
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্টে সেনা সদস্যদের উদ্দেশ্যে মঙ্গলবার সকালে বক্তব্য দিয়েছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আমাদের বাংলাদেশে সামরিক আইন শুরু হতে চলেছে, কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। এনসিপি দল এবং সমন্বয়কদের কঠিন হুমকি দিয়েছেন, কঠিন বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, এবার সেনাপ্রধান রেগে গিয়েছেন, সমন্বয়ক এবং এনসিপি দলের শেষ রক্ষা হবে না। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শিক্ষা দেওয়ার জন্য আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ফিরতেছেন। দর্শক, সবকিছু মিলিয়ে বাংলাদেশের পরিবেশ ঘোলাটে হতে যাচ্ছে। দর্শক, বেশি কথা বলতে চাই না, ভিডিওগুলো দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এ কি বললেন? অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা বলে যারা পরিচিত, যাদের পরিচয় সরকারি কিংস পার্টি, তাদেরকে তিনি বললেন শিশু বা অপরিপক্ক। যাদের কথা ছাড়া যমুনার দপ্তরের গাছের পাতাও নড়ে না, যাদের কথায় সরকারের উপদেষ্টারা ওঠে আর বসে, তাদের কি বললেন নাবালক? তার মানে কি সেনাপ্রধান বুঝিয়ে দিতে চাইলেন অন্তর্বর্তী সরকারও নাবালক দিয়ে পরিচালিত হচ্ছে? কেননা সরকারও যে সেই শিশুতোষদের দুইজন আছেন। সেনা সদস্যদের মেধা বা ঘিলু নিয়ে যারা প্রশ্ন তুলেছেন কিংবা প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই কে যারা গুঁড়িয়ে দিতে চেয়েছেন, তাদের সন্তান তুল্য বলে সেনাপ্রধান ক্ষমা করে দিতে চেয়েছেন। কিন্তু তাদের কথায় যে সরকার ওঠে আর বসে, তাদের কি হবে? সেনা সদর অফিসার্স অ্যাড্রেসে দেওয়া সেনাপ্রধানের বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর এমন প্রশ্ন জনমনে, বিশেষ করে সামাজিক মাধ্যমের প্রতিক্রিয়ায় ঘুরছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গত বছর পাঁচই আগস্ট ক্ষমতার পালাবদলের পর থেকে সেনাবাহিনীকে অদৃশ্য শত্রু বানিয়ে নিয়মিত বিরতিতে তাদের বিরুদ্ধে লড়াই করছেন এনসিপির নেতারা। তাদের পেছনে দীর্ঘদিন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মদদের বিষয়টিও ছিল স্পষ্ট। সরকারের থেকেও উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদকে সরাসরি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে দেখা গেছে। উপদেষ্টা আসিফ এমনও বলেছিলেন, সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়ে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিয়েছেন। সরকারের থেকেও এ ধরনের লাগাম ছাড়া কথা বলে গত এক বছরে সেনাবাহিনীকে অনেকটা প্রতিপক্ষে পরিণত করার চেষ্টা দেখা গেছে।
তাদের সঙ্গে যোগ দিয়ে পালে হাওয়া দিচ্ছেন কিংস পার্টি নেতারা। তবে গত এক বছরে সংযত ভঙ্গিতে পরিস্থিতি মোকাবেলা করতে দেখা গেছে সেনাবাহিনীকে। বিভিন্ন সময় উস্কানির পাল্টা প্রতিক্রিয়া দেখা যায়নি। এ নিয়ে প্রচুর সমালোচনার মুখে পড়তে দেখা গেছে সেনাবাহিনীকে। সারা দেশে কিংস পার্টি সহ সরকারের মিত্রদের মবের তাণ্ডব ঠেকাতে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও তৈরি হয় প্রশ্ন। তবে একবার মনে হয়েছিল মাত্রা ছাড়িয়ে যাওয়ার পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কড়া বক্তব্য দিয়েছিলেন। জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে গত পঁচিশে ফেব্রুয়ারি এক অনুষ্ঠানে তিনি মবের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। সবাইকে সতর্ক করে বলেন, যদি এ ধরনের আচরণ অব্যাহত থাকে তাহলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। আমি সতর্ক করে দিচ্ছি, পরে যদি বলা হয় যে আমি সতর্ক করিনি তখন সেটা সহ্য করা হবে না। সেনাবাহিনীর উপর আক্রমণ না করার আহ্বান জানিয়েছিলেন তিনি। বলেছিলেন, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে জানি না। সাত মাসে অনেক হয়েছে, এনাফ is enough. তবে সেনাপ্রধানের এই হুঁশিয়ারি সরকারের মিত্ররা গায়ে মাখেনি, নিজেদের মতো করে চালাতে থাকেন অরাজকতা। উল্টো এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ স্ট্যাটাস দিয়ে সেনাপ্রধান এবং সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেন, বানাতে চেয়েছিলেন জাতীয় ভিলেনও। আবার সরকারি কিংস পার্টি নেতাদের সীমাহীন স্বেচ্ছাচারে বাংলাদেশ এরই মধ্যে পরিচিত হয়ে উঠেছে মবের রাজ্য হিসেবে। জুলাই আন্দোলনের মূল নেতৃত্ব বিপুল সম্ভাবনার কথা শোনালেও এক বছরের মধ্যে তাদের প্রতি জনসমর্থন এখন একদম তলানিতে। যাদের ঘিরে সারা দেশে গণজোয়ার বয়ে যাওয়ার কথা ছিল, তারা গত জুলাইয়ে সারা দেশে পদযাত্রা করেছে সেনা পাহারায়। তারপরেও গোপালগঞ্জে পড়তে হয়েছে তীব্র প্রতিবাদের মুখে। শেষ পর্যন্ত গুলিতে প্রাণ হারান গোপালগঞ্জের সাধারণ পাঁচজন মানুষ। অবস্থা বেগতিক দেখে সেনা এপিসিতে করে সুরসুর করে শহর ছাড়তে বাধ্য হন কিংস পার্টির শীর্ষ নেতারা। সেই নেতারাই যারা সেনাবাহিনীকে জাতীয় ভিলেন বানাতে চেয়েছিলেন তারাই। দর্শক, গোপালগঞ্জ থেকে এপিসিতে লজ্জাজনক উদ্ধারের পর কক্সবাজার, চট্টগ্রামের মতো বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর কড়া পাহারায় পদযাত্রা করে এনসিপি। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা চললেও দলটির শীর্ষ নেতারা ছিলেন নিরুত্তাপ। তবে তাদের সুর বদলে যেতে খুব বেশি সময় লাগেনি। বিশেষ করে জুলাই ঘোষণাপত্র পাঠের দিন এনসিপির শীর্ষ পাঁচ নেতার কক্সবাজার ভ্রমণে যাওয়ার তথ্য ফাঁস এবং গুলশানের চাঁদাবাজির ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার অভিযোগ প্রকাশ পাওয়ায় নতুন করে তেড়ে বেগুনে জ্বলে ওঠেন কিংস পার্টির নেতারা। এর পেছনে সেনাবাহিনীর ভূমিকাকে দায়ী মনে করছেন তারা। সাগর পাড় থেকে ফেরার ঠিক এক সপ্তাহের মাথায় প্রকাশ ঘটে ক্ষোভের। রাজধানীতে বারোই আগস্ট এনসিপি যুব উইং জাতীয় যুবশক্তি সম্মেলনে একাধিক নেতার কণ্ঠে ছিল তীব্র বিষোদ্গার। অনুষ্ঠানে ডিজিএফআই কে পুনর্গঠনের দাবি তোলেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। মাত্র এক মাস আগে সেনা এপিসিতে চড়ে হাসনাতের গোপালগঞ্জ ছাড়ার দৃশ্য ফেসবুকে ভাইরাল হয়েছিল। অথচ বারোই আগস্ট তিনি হুঙ্কার ছাড়েন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে, বলেন ডিজিএফআই নামে যে সংগঠনটি রয়েছে সেটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখতে ডিজিএফআই এর কোনো কার্যকর পদক্ষেপ নেই বলেও অভিযোগ করেন সেনাবাহিনীর কৃপাধন্য হাসনাত। বলেন, প্রয়োজনে প্রতিষ্ঠানটাকে ব্যান করে দিতে হবে। এর চার দিন পর আর এক বোমা ফাটান এনসিপির আর এক আলোচিত নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি। তার দাবি, বাংলাদেশের সেনাবাহিনী সংবিধান বা রাষ্ট্রের কিছুই বোঝে না, তাদের ঘিলু আছে কিনা এমন সন্দেহ প্রকাশ করেন পাটোয়ারি। বলেন, তারা মেধাহীনতার কারণে অস্ত্র চালাতেও পারে না। দর্শক, এর আগে শহীদ মিনারে তেসরা আগস্ট এনসিপির প্রধান নাহিদ ইসলামও কাঠগড়ায় দাঁড় করান সেনাবাহিনীকে। দাবি করেন, এক বছরে তারা সেনাবাহিনীকে জনগণের প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে পারেনি। প্রশ্ন হলো, জনসমর্থন তলানিতে থাকা কিংস পার্টি কোন ক্ষমতার জায়গা থেকে দেশের জাতীয় প্রতিষ্ঠান সেনাবাহিনীকে এভাবে বিতর্কিত করছে? যারা নিজেরাই দিনের পর দিন সেনা পাহারায় দেশে ঘুরছে, তাদের মুখে নতুন করে কেন এমন বৈরী সুর? অথচ আগস্টে এসে সেনাবাহিনীর প্রতি বিরূপ এনসিপি আগের মাসেও ছিল বেশ কৃতজ্ঞ। এমনকি দলটির অন্যতম প্রভাবশালী নেতা সার্জিস আলমকে ফেসবুকে পোস্ট দিয়ে সেনাপ্রধানের গুণগান গাইতেও দেখা গেছে। প্রশ্ন হলো, এর কয়েকদিনের মধ্যে কি এমন ঘটলো যে কারণে এনসিপির চক্ষুশূল হয়ে উঠল সেনাবাহিনী? নিজেদের নেতাদের বিতর্কিত কর্মকাণ্ড এবং অপরাধের তথ্য ফাঁস হওয়ার দায় কেন তারা চাপাতে চাইছে সেনাবাহিনীর উপর? সেনাবাহিনীর একাধিক সূত্র বলছে, সেনাবাহিনী নিয়ে একের পর এক কটু মন্তব্য, এমনকি সেনা সদস্যদের মেধা নিয়ে বাজে মন্তব্য করায় সেনা সদস্যদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। অনেক সেনা সদস্য মনে করেন, সরকারি কিংস পার্টি হয়েও তারা সেনাবাহিনীর বিরুদ্ধে যে ভাষায় বিষোদ্গার ছড়াচ্ছে সেটি দেশের সবচেয়ে সুশৃঙ্খল বাহিনীর ইমেজকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। উনিশে আগস্ট সেনা সদরের দরবার হলে নিয়মিত অফিসার্স অ্যাড্রেসের বৈঠকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সামনে সেনা কর্মকর্তারা বিষয়টি তুলে ধরেন। মূলত সেনা কর্মকর্তারা বাহিনীর সুনাম রক্ষার্থে এর প্রতিকার চান। উত্তরে অবশ্য জেনারেল ওয়াকারুজ্জামান বাহিনীকে শান্ত রাখার চেষ্টাই করেছেন। সরকারি কিংস পার্টিকে দেশের সাধারণ মানুষ যেমন পাত্তা দিচ্ছে না, সেনাপ্রধানও তেমনটা গুরুত্ব দিতে চান না। ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে তার বক্তব্য স্পষ্ট, এনসিপি নেতাদের বক্তব্য গায়ে মাখছেন না তিনি। বলেছেন, এমন মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই, যারা এসব করছে তাদের বয়স কম, আমাদের সন্তানের বয়সী, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন নিজেরাই লজ্জিত হবে। অফিসার্স অ্যাড্রেসে পদস্থ কর্মকর্তারা সরাসরি উপস্থিত ছিলেন। দেশের অন্য সব সেনা স্থাপনার কর্মকর্তারা ভার্চুয়ালি যুক্ত হন। সেনাপ্রধানের এমন নরম ভাষায় বক্তব্য যেন এনসিপি শীর্ষ নেতাদের প্রতি স্পষ্ট চপেটাঘাত কিনা সেটিও অনেকে মন্তব্য করেছেন সামাজিক মাধ্যমে। নির্বাচনের আগেই যারা নিজেদেরকে দেশের শাসনকর্তা ভাবছেন, সরকারের অংশ হিসেবে সর্বত্র দাপিয়ে বেড়াচ্ছেন, তাদের পরিণত বয়স নিয়ে প্রশ্ন তুললেন সেনাপ্রধান। জানালেন, বয়স বাড়লে তারা নিজেদের ভুল বুঝতে পারার সক্ষমতা অর্জন করবেন এবং তখন ভুল বকার কারণে নিজেরাই লজ্জিত হবেন। সেনাপ্রধান বুঝিয়ে দিলেন, লড়াই হয় শিয়ানে শিয়ানে, সিংহ আর গাধার লড়াই হয় না। গোপালগঞ্জে যে এনসিপি নেতাদের বাঁচালো সেনাবাহিনী, যাদের জন্য সেনাবাহিনী নিরস্ত্র মানুষের উপর গুলি চালালো, তাদের কি সেনাপ্রধান বললেন শিশুতোষ আর অপরিপক্ক।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু একটি প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে আছেন, সুতরাং তিনি ইচ্ছা করলেই অনেক কথা বলতে পারেন না। সেনাপ্রধান কিন্তু রাজনীতিবিদ নন, সুতরাং রাজনীতিবিদরা যে ভাষায় কথা বলে তিনি তা বলতে পারেন না। এই কারণে তার বক্তব্যে আমরা যেরকম মানে জ্বালাময় আশা করেছিলাম সেই রকম জ্বালাময় হয়নি, কিন্তু তিনি সহজ কথায় তার দায়িত্বের মধ্যে থেকে তিনি কিন্তু কিছু কঠিন বার্তা দিয়েছেন। কি সেই বার্তা? আক্কল মানকে লিয়ে ইশারাই কাফি। এখন সেই আক্কল মানটা যদি বোঝে তাহলে তো বোঝেনি। সেনাপ্রধান কিন্তু এই যেটা গুপ্ত সরকার আছে, গুপ্ত সরকার বলতে হচ্ছে সরকারের ভিতর আরেকটা সরকার, গুপ্ত সরকার, যারা চায় নির্বাচন না হোক, যারা চায় দেশটাকে একটা অস্থিতিশীল করতে, যারা চায় নির্বাচন না করে আওয়ামী লীগ তো গেছেই, বিএনপি কেও তাড়িয়ে দিয়ে নির্বাচন ছাড়া একটা বিপ্লবী সরকার গঠন করে চালিয়ে দিতে। তো এটা হচ্ছে একটা গুপ্ত সরকারের লক্ষ্য। আমি গত ভিডিওতে বলেছি সেই গুপ্ত সরকারের আগে শত্রু ছিল রাষ্ট্রপতি চুপ্পু, তারপর ওয়াকার, এখন আবার তারা ইউনূসকেও শত্রু মনে করে। তো এই গুপ্ত সরকারের বিরুদ্ধে কিন্তু তিনি হুঁশিয়ার উচ্চারণ করেছেন। যেমন তিনি বলেছেন যে ইতিমধ্যেই জাতীয় নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে এবং সরকার তা অনুষ্ঠানের ব্যাপারে বদ্ধপরিকর, মানে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সরকার বদ্ধপরিকর উল্লেখ করে তিনি সকল সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে বলেন। তার মানে নির্বাচন হবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে এই যে দেখেন, নির্বাচন হতে দেওয়া যাবে না, নির্বাচন পিছিয়ে দেওয়া হবে, নির্বাচন হবেই না, আমরা এরকম অনেক অনেক কথা শুনেছি এবং এইসব কথাগুলো কিছু কিছু কিন্তু আওয়ামী লীগের লোকেরাও বলে, আবার এনসিপির লোকেরাও বলে, আবার জামাতের লোকেরাও বলে। তো এই সমস্ত কথাগুলি কিন্তু আমরা অনবরত শুনছি এবং বাজারে একটা কথা প্রচলিত আছে যে ফেব্রুয়ারিতে কোনো মতে নির্বাচন হবে না, এবং অনেকে কিন্তু নির্বাচন চায় না, কারণ তারা মনে করে যে যদি নির্বাচন হয় তাহলে তারা ভোটে জিততে পারবে না, ক্ষমতা চলে যাবে বিএনপির কাছে। আবার এও মনে করে যে প্রশাসনের সবই কিন্তু এখন বিএনপির কথা শোনে, সুতরাং বিএনপি লেভেল প্লেইং ফিল্ডে এগিয়ে আছে, সুতরাং ইলেকশন হতে দেওয়া যাবে না। কিন্তু আপনারা জানেন যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু এই বক্তব্যটা খুব সুন্দরভাবে দিয়েছেন এবং যাতে কোনো বিতর্ক সৃষ্টি না হয়। তার আগের বক্তব্যটা কিন্তু প্রচুর বিতর্ক সৃষ্টি করেছিল। যেমন আগের বক্তব্য তিনি বলেছেন যে তিনি মিয়ানমারের যে মানবিক করিডোর তার বিরোধিতা করেছেন, চট্টগ্রাম বন্দরের কন্টেইনার ম্যানেজমেন্ট যে বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে তার প্রতিবাদ করেছিলেন। তিনি বলেছিলেন যে এই সমস্ত কাজগুলো শুধু একটা নির্বাচিত সরকারের পক্ষেই করা উচিত। তো এই সমস্ত বিভিন্ন কথা তাকে যথেষ্ট বিতর্কিত করেছিল, কিন্তু এইবার ভাষণে তিনি একদম খুব নিরিবিলি এবং সতর্ক ছিলেন। কিন্তু যতই নিরিবিলি হন, সতর্ক হন, তিনি যে ডিটারমাইন্ড বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় তিনি যে ডিটারমাইন্ড, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং সেনাপ্রধানের বক্তব্যে গুপ্ত সরকারের আশা ভরসা সব শেষ হয়ে গেল এবং তিনি প্রায় আটত্রিশ মিনিট বক্তব্য রাখেন এবং পরে এক ঘন্টা অফিসারদের প্রশ্নের উত্তর দেন। একজন অফিসার প্রশ্ন করেন যে সামাজিক মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী ও এর সদস্যদের বিরুদ্ধে চলমান অপপ্রচারের বিষয়ে আপনি কি মনে করেন? তখন ওয়াকার বলেন যে সবাই ধৈর্য ধরুন, বিভিন্ন ব্যক্তি তাদের বিভিন্ন স্বার্থ উদ্ধারের লক্ষ্যে এমন সব কাজ করতেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার করতেছে, এসবের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করে আমাদের পেশাদারি আচরণ করাই শ্রেয়। তবে এই সকল অপরাধ যথাযথভাবেই লিপিবদ্ধ করা আছে এবং উপযুক্ত সময়ে এই সকল দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণ করা হবে। তার মানে হচ্ছে যে এখন কিছু বলো না, বাট আমরা সব লিপিবদ্ধ করে রাখতেছি। এই যে দেশ থেকে বিদেশ থেকে উস্কানি, তারপরে সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার এসব করা হচ্ছে, তিনি বলতেছেন লিপিবদ্ধ করে রাখো, যথাসময়ে এগুলোর ব্যবস্থা নেওয়া হবে। এখন সেই যথাসময়টা আসলে কি বোঝায় আমি জানি না।
একজন সেনাবাহিনীর প্রধান তিনি কি ইচ্ছে করলেই কাউকে গ্রেপ্তার করতে পারেন? পারেন তো না। আমার মনে হয় যে তিনি বলেছেন এটা যে লিপিবদ্ধ করে রাখি, তারপর এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, যখন একটা গণতান্ত্রিক সরকার আসে তখন হয়তো অভিযোগগুলো তারা সিভিল কোর্টে উত্থাপন করবে, করার পরে ওইসব ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। কারা সেসব ব্যক্তি আপনারা জানেন, কারা সেসব ব্যক্তি, এই বিদেশে থাকা ইউটিউবার কিছু আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়তো গ্রহণ করবে, তিনি এরকমই বুঝিয়েছেন। কিন্তু তিনি বলেছেন যে সবাই ধৈর্য ধারণ করুন, কারণ এখন দেশে একটা অরাজক পরিস্থিতি, দেশে একটা খারাপ সময়, এই সময় আসলে সেনাবাহিনীর বিরুদ্ধে কে কি বললো না বললো এগুলো নিয়ে আসলে কিছু বলা ঠিক না, কাজেই এখন চুপ থাকাই শ্রেয়। এবং আরেকজন অফিসার প্রশ্ন করেছিলেন যে একটি নবগঠিত রাজনৈতিক দল, তাদের নেতাকর্মীরা বিভিন্ন সময়ে আমাদেরকে নিয়ে কটূক্তি করে, আপনি জবাবে কি বলবেন? সেনাপ্রধান কিন্তু একটা কঠিন উত্তর দিয়েছেন, তিনি কিন্তু কোনো ফাঁদে পা দেননি। তিনি বলেছেন যে এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নাই, যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তান সমতুল্য, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন তারা নিজেরাই লজ্জিত হবে। তো দেখেন আপনি, গুপ্ত সরকার এবং গুপ্ত সরকারের যে লোকজন যারা আসলে এই ইউনূস সরকারকে পিছনে থেকে নিয়ন্ত্রণ করে, তারা কিন্তু আজকে চুপ করে শুনতেছিল যে সেনাপ্রধান আসলে কি বলেন। সেনাপ্রধানের বক্তব্যের কোনো ভুল ধরা পড়লেই তারা এটাকে নিয়ে বিরাট সমালোচনা শুরু করে দিবে। এবং সেই গুপ্ত সংগঠনের অনেকেই আপনারা চিনেন, তারা প্রকাশ্যে কিছু আছে, গুপ্ত কিছু আছে, বাট বাংলাদেশে যারা আছে তারা গুপ্তই, বাইরে যারা আছে তারা অনেকে প্রকাশ্যে আছে, অনেক ইউটিউবার আছে। তো এই কারণেই তারা চিন্তা করতেছিল যে আজকে ওয়াকারের বক্তব্য আমরা খুব সুন্দরভাবে শুনবো যে ওয়াকার কি বলে। কিন্তু ওয়াকারুজ্জামান এমন বক্তব্য দিয়েছেন যে তিনি প্রতিজ্ঞা ব্যক্ত করেছেন যে সুষ্ঠু একটা নির্বাচন উপহার দিতে আমরা সরকারকে সহযোগিতা করব এবং সেই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কোনো সন্দেহ নেই। বাংলাদেশ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করবে। এবং দ্বিতীয়ত, যারা কটূক্তি করে আমি ক্ষমা করে দিলাম যদি তারা বয়স কম হয়, আর যাদের বয়স বেশি তাদেরগুলো লিপিবদ্ধ করে রাখলাম, সঠিক সময় ব্যবস্থা নেওয়া হবে। এবং আমি গতকালকার ভিডিওতে বলেছিলাম যে আসলে সেনাপ্রধানকে সরিয়ে ফেলার জন্য অনেক চেষ্টা হচ্ছে, কিন্তু জুনিয়র অফিসারদের একটা বিশাল সাপোর্টের কারণে আসলে এই সেনাপ্রধানকে ছড়ানো যাচ্ছে না, কারণ তাহলে ক্যান্টনমেন্ট একটা বিশাল বিদ্রোহ হবে। কারণ জুনিয়র অফিসারদের মধ্যে ওয়াকারুজ্জামানের সেরকম জনপ্রিয়তা, যদিও তার সব কাজ সঠিক আমি বলবো না, মানুষ মাত্রই ভুল ত্রুটি আছে থাকাই স্বাভাবিক, বাট সেরকম জনপ্রিয়তা, এই কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও কেউ কেউ সরকারের ভিতরে চায় ওয়াকারুজ্জামান সরে যাক, কিন্তু তারা সেই পদক্ষেপ বাস্তবায়ন করতে পারছে না। কিন্তু প্রক্রিয়া এখনো চলমান, এখনো যাতে নির্বাচনটা বাস্তবায়ন না হতে পারে সেজন্য নানামুখী তৎপরতা চলছে। এবং এই নির্বাচন নিয়ে আবার দেখতেছি আওয়ামী লীগ, এনসিপি, জামাত এদের বক্তব্য এক। আওয়ামী লীগ বলতেছে নির্বাচন হবেই না, ইউনূসের অধীনে কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। এনসিপি বলতেছে যে নির্বাচন হবে না, জামাত বলতেছে যে পিআর ছাড়া নির্বাচন করবো না। তো এখন দেখি এই আওয়ামী লীগ, এনসিপি আর জামাত তাদের সবার কথা কিন্তু নির্বাচনের ব্যাপারে এক, কিন্তু বিএনপি এবং তার সহযোগীদের কথা ভিন্ন। এর কারণ কি? এর কারণ হচ্ছে বিএনপির জনপ্রিয়তা তুঙ্গে, বিএনপি জানে নির্বাচন হলে তারা সরকার করবে, কিন্তু অন্যান্য দলগুলো তারা চায় ইনিয়ে বিনিয়ে আরো কিছুটা সময় ক্ষেপণ করতে, কিন্তু এটা সম্ভব হবে না। নির্বাচন যেভাবেই হোক ফেব্রুয়ারিতে হবেই, এবং সেটাই ওয়াকারুজ্জামান পুনর্ব্যক্ত করেছেন। এবং ডক্টর ইউনূস তিনি সম্মানিত মানুষ, তিনি ভালোভাবে বুঝতে পেরেছেন যে আসলে যদি সম্মান নিয়ে যেতে হয় তাহলে নির্বাচন ফেব্রুয়ারিতে করে দেওয়াই শ্রেয়। ইদানিং দেখবেন আপনারা যেই ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্ররাই তার বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, কারণ তিনি আসলে ছাত্রদের কথা শুনছেন না। কারণ এই এনসিপি ছাত্ররা চায় যে নির্বাচন যাতে না হয়, যাতে সরকার নির্বাচন আরো অনেক পরে করে। কিন্তু তারেক রহমানকে কথা দিয়েছেন তিনি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সন্তুষ্ট। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনিও মনে করেন যে হ্যাঁ, ডিসেম্বরে নির্বাচন হলে ভালো হয়, বা দুই মাস পর হলে সমস্যা নেই, দুই মাস তেমন বড় ব্যাপার নয়, বাট এই যে নির্বাচনটা হবে এটাই হচ্ছে বড় ব্যাপার, কারণ বাংলাদেশ বর্তমানে একটি কঠিন সংকটকালীন সময় পার করছে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্টে সেনা সদস্যদের উদ্দেশ্যে মঙ্গলবার সকালে বক্তব্য দিয়েছেন এবং এটি নিয়মিত বৈঠক। অনেকেই বেশ আগ্রহের সঙ্গে, গুরুত্বের সঙ্গে সজাগ দৃষ্টি রাখছিলেন যে সেনাপ্রধান কি বলেন। তবে সেনাপ্রধানের বক্তব্য অন্তত এই বৈঠকে তো অবশ্যই অ্যাজ ইউজুয়াল বা ফর্মাল থাকার কথা, খুব স্বাভাবিক, যেখানে সব পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। ঢাকা সেনানিবাসের বাইরে দেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তারা বা মধ্যম সারির কর্মকর্তারা তারা সবাই ভার্চুয়ালি যুক্ত হয়েছেন। সেখানে কিছু কথা অবশ্যই থাকবে যেগুলো সেনা সদস্যদের কাছে গুরুত্বপূর্ণ মনে হতে পারে, কিন্তু যারা একটু বিশেষ দৃষ্টির সাথে এই বৈঠকের দিকে তাকিয়েছিলেন এমন কথা তো নিশ্চয়ই সেনাপ্রধানের মুখ থেকে বের হবে না, তাই না? এবং আমি আজ সকালেই একটি কন্টেন্টে বলছিলাম যে তেরোই জুন লন্ডন বৈঠকের পর থেকে, অর্থাৎ সেই বৈঠকের পরে যে সংবাদ সম্মেলন ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা মোটামুটি জানানো হলো একটা শর্ত সাপেক্ষে, তারপর থেকে প্রায় এক মাসের বেশি হয়ে গেছে সেনাপ্রধান কিন্তু নির্বাচন প্রসঙ্গে কোনো কথা বলেননি। আমি এই ধরনের মন্তব্য করছিলাম এবং অবশ্যই এটি কাকতালীয়ভাবে আজই এই বৈঠকে সেনাপ্রধান নির্বাচন প্রসঙ্গে মন্তব্য করেছেন। তিনি কি বলেছেন যে এখন নির্বাচনের দিকে যাচ্ছে দেশ, অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। দীর্ঘ সময় ধরে সেনা সদস্যরা মাঠে দায়িত্ব পালন করছেন, আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি, তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, প্রতিহিংসার মনোভাব দূর দূর করতে হবে। এখন বিষয় হচ্ছে কি যে এই যে বক্তব্যটি নির্বাচন প্রসঙ্গে তিনি দিলেন, ফেব্রুয়ারিতে যদি সত্যি সত্যি নির্বাচন হয়, যদি সত্যি সত্যি হয়, তাহলে আমরা ধরে নিচ্ছি যে সেনাপ্রধানের যে বক্তব্য নির্বাচন প্রসঙ্গে ছিল দুটি কথা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তার একটি হচ্ছে যে আঠারো মাসের মধ্যে নির্বাচন দেওয়া উচিত দেশকে গণতন্ত্রের পথে উত্তরণের জন্য। কবে বলেছিলেন? দুই হাজার চব্বিশে সেপ্টেম্বরে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে দেওয়া সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেছিলেন। তো সেপ্টেম্বর থেকে মানে দুই হাজার চব্বিশে সেপ্টেম্বর থেকে দুই হাজার পঁচিশ পুরো বারো মাস এবং ফেব্রুয়ারির দুই মাস, তা তো মোটামুটি আঠারো মাসের মধ্যেই থাকছে বিষয়টি। তো একটা বিষয় থাকছে। আর একটা বিষয় তিনি সবসময় গুরুত্বের সঙ্গে বলেছেন, রয়টার্সের সঙ্গেও সম্ভবত এই ওই ইন্টারভিউতে তিনি বলেছেন, আবার যে অফিসার্স অ্যাড্রেসে করিডোর এবং দেশের বন্দরগুলো নিয়ে তিনি বেশ উচ্চকণ্ঠে বক্তব্য রাখছিলেন, সেখানেও তিনি সম্ভবত বলেছেন যে নির্বাচন হতে হবে অংশগ্রহণমূলক, আমার যদি ভুল না হয়ে থাকে, অথবা বিডিআর যে ট্রাজেডি দিবস সেই দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বলছিলেন। এখন তাহলে অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়টি কি হবে? তার বক্তব্যে তো দুটো প্রধান পয়েন্ট ছিল। একটা হচ্ছে যেটা বললাম যে আঠারো মাসের মধ্যে
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখলেন মনোযোগ সহকারে। প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো এবং সেনাপ্রধান যে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এনসিপি এবং সমন্বয়কদের যে হুমকি দিয়েছেন, যে বার্তা দিয়েছেন, এগুলো আপনারা কেমন ভাবে দেখতেছেন? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।